হ্যালো রাহুল ব্রাদার করবা কি রাহুলোকে মন বলো সব কিছু হ্যালো রাহুল ব্রাদার করবা কি ডি বার গলো মন মন বলো সব কিছু হায় এলো এলো এখানে খেয়েছো ধরা জানো না আরবি পড়া লজ্জায় হোসে হারা হায় সত্য ইলিমটাকে কিভাবে কি আকড়াবে লজ্জায় কান কাটা যায় এখানে খেয়েছো ধরা জানো না আরবী পড়া লজ্জায় হশে হারা হয় সত্য ইলিমটাকে কিভাবে কি আকড়াবে লজ্জায় কান কাটা যায় ডিবেট দেখেছি তো হাবু হাবডুবু জানা শোনা নিভনি ভুহার হেনু রাহুল ব্রাদার গর্বকি ডিবেটা বার হেনু রাহুল ব্রাদার গর্বকি ডিবেটা বার মুখস্থ বাংলায় ইলমের মজমায় ডিবেট কি করা যায় টেনে ভুল ভাল আরবিতে উচ্চ স্বরতন্ত্রিতে ভাব নেই খুদ মনে মুখস্থ বাংলায় ইলমের মজমায় ডিবেট কি করা যায় টেনে ভুল ভাল আরবিতে উচ্চ স্বরতন্ত্রিতে ভাব নেই খুদ মনে সহজেই সবখানে হাতে রাঙুল গুনে পাবে না পাবে না ভাই ছাড় রাহুল ব্রাদার বাকি আলোর অব্রাদ কর বাকি দিবেটা বার আদলোকে মন বল বল chop kichu hai elo melo আদলোকে মন বল বল chop kichu hai elo সত্য বুঝতে হবে গোরামি ছাড়তে হবে উদ্ধত তো একেবারে নয় নয় তো জীবন সারা ভুলের পরম্পরা গণের চৈতি খরা হয় সত্য বুঝতে হবে গোরামি ছাড়তে হবে উদ্ধত তো একেবারে নই নয়তো জীবন সারা ভুলের পরম্পরা জ্ঞানের খরা হয় এখনো সময় আছে শুনিপুন ইখলাস দিও না নিজেকে নিজে ছাড় হ্যালো রাহুল ব্রাদার করবা কি রাহুল ব্রাদার আবার কি মনবল বলো সব কিছু হাই এলোমে লোক মনবল কে মন বলো সব কিছু হাই এলোমেলো মেলো Hello, Rahul Pradar.